ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণ টি-20 বিশ্বকাপ শুরু হয় 2007 সালে। সাকিবের শুরুও সেই আসর দিয়ে। এরপর এই ফরম্যাটের সবগুলো আসরেই খেলেছেন তিনি। রেকর্ড নবম টি-20 বিশ্বকাপ খেলতে এখন অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। তার সঙ্গে এই কীর্তি আছে শুধু ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার। তবে এবার সাকিব জানালেন আরও একটি বিশ্বকাপ খেলার ইচ্ছা রয়েছে তার। এরপরের আসর 2026 সালে যৌথভাবে আয়োজন করবে ভারত ও শ্রীলঙ্কা। তবে কি সেই বিশ্বকাপেও দেখা যেতে পারে সাকিব আল হাসানকে? সেটা তো সময়ই বলে দিবে। আইসিসি টি-20 বিশ্বকাপ উপলক্ষে বিসিবির বিশেষ আয়োজন the green red স্টোরিতে কথা বলেছেন সাকিব। এক পর্যায়ে এটিই তার শেষ বিশ্বকাপ কিনা এমন প্রশ্নের উত্তরে টাইগার অলরাউন্ডার বলেন, প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলি টি-20 বিশ্বকাপ হলো সবগুলোতেই অংশ নিতে পেরেছি। আমার জন্য এটা গর্বের ও আনন্দের। একই সময় যেহেতু দেশের প্রতিনিধিত্ব করছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে। আমি এবং রোহিত শর্মা হয়তো মাত্র দুজন ক্রিকেটার যারা সবগুলো টি-20 বিশ্বকাপে খেলেছে। আশা করব আরও একটি টি-20 বিশ্বকাপ যেন খেলতে পারি। তার আগে এই বিশ্বকাপে যেন পারফরমেন্সটা অনেক ভালো থাকে। বাংলাদেশ যেন অন্য যে কোনো টি-20 বিশ্বকাপের চেয়ে ভালো ফলাফল করতে পারে সেই আশাই রাখছি।